আমাদের ঘরের ছেলেদের বোঝাচ্ছিলাম যে মোবাইলে ওয়াজ শুনে বলছে এই হচ্ছে অরিজিনাল মৌলভী সাহেব। কোরআনের আয়াত বলছে, আয়াত নাম্বার বলছে, পৃষ্ঠা বলছে, লাইন নাম্বার বলছে, এই হচ্ছে অরিজিনাল মৌলভী সাহেব, এই হচ্ছে হক। ওর ওয়াজ শুনে আমল শুরু করে দিলেন। কেন? ওর বাহ্যিকটা সুন্দর চাকচিক্যময়। তদন্ত নিয়ে দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, মাথায় ঢোকে না বোধহয়। 100 কথা বললে 100-র ভিতরে 85% কথা মিথ্যা। এই ধোকাবাজ মিথ্যুক প্রতারক যদি ওর পীর হয়, ওর হালাতটা কি হবে? স্লিপ অফ টাং, 2 ঘন্টা কথা বলতে গেলে দুটো ভুল কথা বেরোবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই ভুলটা যখন ধরা পড়ে যায়, আলহামদুলিল্লাহ মেনে নেন, উইথড্র করুন, হ্যাঁ ভাই আমার ভুল হতে পারে। আপনি ছোট হননি, মানুষের কাছে আরো গ্রহণযোগ্যতা আপনার বাড়লো। কিন্তু ইবলিস কি বলছে? কথা বলছেন না কেন? ইবলিস কি বলছে? আমার মতো করে আমি যাব। তার মানে ওর মতো করেও ব্যাখ্যা দিচ্ছে। হ্যাঁ, নবীরা ছাগল টাগল চড়াতেন, রাখাল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনাটনে একদিন খেতে পেতেন, দুদিন খেতেন না, এক সপ্তাহ উনুনে হাঁড়ি বসতো না। তার মানে নবী ভিখারি। জোরে বলুন নাউজুবিল্লাহ, একবার জোরে হবে না নাউজুবিল্লাহ? যে হারামখোর এটা জানে না, আল্লাহ পাক অওকাত দিয়েছিলেন, হাবিবকে বলেছিলেন, হাবিব আপনি যদি চান ওই জাবালে উহুদটাকে সোনা বানিয়ে দেব। জোরে বলেন, হাবিব আপনি চান, একবার আপনি বলেন, অনুমতি দেন, গোটা মক্কার জমিন, মদিনার জমিনটাকে চাঁদি বানিয়ে দেব। নবীকে ভিখারি বলা যায়, ভাবা যায়?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ওই সময় ইবলিস কি করেছিল না, আমাকে যেতেই যখন হবে আমার মতো করে আমি যাব, আগে পা ঢুকিয়ে দিয়ে উল্টো দিক দিয়ে মাথাটাকে পিছন দিকে নত করালেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বুঝতে পেরেছেন কি করে ঢুকছে? সামনের দিকে ঝুঁকে নয়, পা আগে ঢুকিয়ে দিয়ে উল্টো দিক থেকে মাথা নিচু করেছে। আল্লাহ বলেন
আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আজকে থেকে তুই আমার অবাধ্য হলি, আজকের পর থেকে আমি আল্লাহ পাক আমার জান্নাতে তোর থাকতে দিলাম না। আমার অবাধ্য হিসাবে আমি আল্লাহ তাকে তোকে চিহ্নিত করে দিয়ে তোকে ইবলিস লাকাব দিয়ে চির জাহান্নামী ঘোষণা করে দিলাম।
ক বছর ইবাদত?
শুনছেন না মুশকিল। 10,000, 10 বছর, 10,000 বছর ইবাদত, এখন কোথায়? জাহান্নামে।
ভাইরা আমার নজরেরা, যুবকেরা, আল্লাহ দরবারে রোনাজারি করতে লাগলে, আল্লাহ পাক, আল্লাহ পাক আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গকারী নই, আমি আল্লাহ কথাকে উইথড্র করি না, আমি আল্লাহ যেটা বলি সেটাই ঠিক। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? এ নজরেরা, আল্লাহ পাক বললেন ক্ষমা নয়, ক্ষমা একবার করেছি, দ্বিতীয়বারে ক্ষমা নয়। আমি আল্লাহ জাহান্নামী যখন ঘোষণা করে দিয়েছি, শুনে রাখ, লা হিসাবা ফাদালাহু ফিন্নার, তোর কোনো হিসাব নাই, কিয়ামতের দিন তোর ঠ্যাংটা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এ নজরেরা, যুবকেরা, ইবলিসকে দেখে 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 আল্লাহকে বলেছিলেন, আল্লাহ জাহান্নামী যখন আমাকে বানালে, আমি আপনার কাছে জানতে চাই, আমার 10,000 বছরের যে ইবাদত, তার বিনিময়ে কি আপনি আমায় দেবেন না কিছু? আল্লাহ বললেন, আমি আল্লাহ প্রতারক নই, আমি আল্লাহ বেইনসাফি নই, তুই আমার ইবাদত করেছিস, বিনিময়ে অবশ্যই তুই পাবি, তোর ইচ্ছা মতো তুই পেতে পারিস, কিন্তু জান্নাত পাবি না।
একবার জোরে হবে না? ইবাদত বান্দেগি করেছিস সব পাবি, কিন্তু জান্নাত পাবি না। বল কি চাস? আল্লাহর ফেরেশতার সামনে বললেন আল্লাহ, আল্লাহর ফেরেশতাদের সামনে আজাজিল চাচ্ছে আল্লাহ তিনটে জিনিস চাই। কটা? জোরে বলেন, জোরে বলেন। তিনটে, বেশি চাই না, তিনটে জিনিস চাই।
আল্লাহ পাক বললেন, এই আজাজিল, এই মুআল্লিমুল মালাইকা থেকে ইবলিসে রূপান্তরিত হলি, বল কি চাস? ওই সময় বলেছে, আল্লাহ আমার এক নম্বর চাওয়া হলো, এই আদমের জন্য যখন আমি আপনার নিয়ামত থেকে বঞ্চিত হয়েছি, আপনার রহমত থেকে বঞ্চিত হয়েছি, এই আদমের কারণে যদি আমাকে আপনি পৃথিবীর জমিনে ফেলে দিয়েছেন, আল্লাহ এই আদমের পৃথিবীর জমিনে আপনি নিশ্চয় পাঠাবে, এই আদমের পৃথিবীর জমিনে বাচ্চা কাচ্চা হবে, এর হায়াত, এর বাচ্চাদের হায়াত দুনিয়া জমিনে যতদিন থাকবে ততদিন আমাকে দুনিয়ায় জিন্দা রেখে দেবেন আল্লাহ। কারণ এই আদম সন্তান যাতে পথভ্রষ্ট হয়, পৃথিবীর জমিনে লাঞ্ছিত হয়, সেই রাস্তাগুলো আমাকে তুই দেখাতে হবে। আমি একা জাহান্নামায় যাব শুধু তাই নয়, এই আদম সন্তানকে জাহান্নামায় নিয়ে যাব। আল্লাহ তাই একটা লংজিভিটি হায়াত চায়। আল্লাহ বললেন, যা, কিয়ামত পর্যন্ত তোর হায়াত দিয়ে দিলাম।
তাহলে ইবলিস মুর্দা না জিন্দা? বল বাপ, বল বল। হ্যাঁ, বুঝতে পারবি কিছু। হ্যাঁ, সোনার মানিকরা ওয়াজ বুঝতে হবে, ঠান্ডা মাথায় বুঝে নাও। যে আল্লাহ বললেন যাও, তোমার মেনে নিলাম একটা। দ্বিতীয় পয়েন্ট বলো।
আল্লাহ, আমার দ্বিতীয় পয়েন্ট হলো চাওয়া হলো, আমার দ্বিতীয় নম্বর চাওয়া হলো আল্লাহ আদমের চোখ দিয়েছো, নাক দিয়েছো, মুখ দিয়েছো, জবান দিয়েছো, আল্লাহ কান দিয়েছো, ওর ব্রেন দিয়েছো, শিরা উপাশিরা দিয়েছো, নার্ভ দিয়েছো, রক্ত দিয়েছো, হাত পা দিয়েছো। আল্লাহ পাক এই আদমের গোটা বডিতে যাতায়াত করার মতো ক্ষমতা আমায় দিতে হবে। আল্লাহ প্রতি মুহূর্তে রন্দে রন্দে রক্তের সঙ্গে মিশে গিয়ে যেন ধোকা দিতে পারি, এ পাওয়ারটা আমায় দিতে হবে। আল্লাহ বললেন দিলাম।
তাহলে আমাদের চেহারার ভিতরে যারা বসে আছি আমরা, আমাদের চেহারার ভিতরে ইবলিস ঢুকতে পারে না, পারে না? ভালো করে বোঝেন আছে। তাহলে এক নাম্বার চাওয়া লং একটা হায়াত, দ্বিতীয় নাম্বার চাওয়া বানি আদমের শরীরের ভিতরে প্রবেশের অধিকার।
তৃতীয় নাম্বার আল্লাহ আমার চাওয়া হলো আল্লাহ আদমের জন্য যদি আমি জাহান্নামী হয়েছি, ও রব্বুল আলামিন আল্লাহ এই আদম সন্তানের রূপ আল্লাহ আপনি ভালো দেবেন, খারাপ দেবেন, কালো দেবেন, ফর্সা দেবেন, নারী দেবেন, পুরুষ দেবেন, আল্লাহ আল্লাহ আমি চাই আপনার কাছ থেকে দুনিয়া জমিনে এই আদম সন্তান যত রকমের কালাম, যত রকমের রূপ নিয়ে দুনিয়াদারি করবে, আমি যেন প্রতি মুহূর্তে তাদের রূপ ধারণ করে তাদেরকেই ধোকা দিতে পারি, এ ক্ষমতা আমায় দিতে হবে। আমার আল্লাহ বললেন যা মেনে নিলাম, বানি আদমের সবার রূপ তুই ধারণ করতে পারবি, কিন্তু শুনে রাখ, ইল্লা রাসূলা, সবার রূপ ধারণ করতে পারবি, আমার হাবিবের সূরা তুই ধরতে পারবি না।
একবার জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাহলে নবী আমাদের মতো কথা বলছেন না কেন? তাফসীর থেকে এটাই পেলেন, নবী আমাদের মতো। নবী যদি বানি আদম আমাদেরই মতো হতো, তাহলে আমাদের সুরাত যেমন ইবলিস ধরে ধোকা দিতে পারে, নবীর সুরাতটাও ধরতে পারতো না, পারতো না। কিছু নামাজি মুসল্লি আছে, তারা বলে নবী আমাদের মতো। কপাল কালো হয়ে গেছে। এ কথা বলছেন না কেন? কপাল তাদের কালো শুধু নয়, ওদের কবরও কালো হয়ে গেছে। একটা বর্ণনা, একটা রাবি, একটা বর্ণনা, একটা সনদ থেকে আপনারা প্রমাণ দিতে পারবেন? একটা রিওয়ায়েত এসেছে হাদিস পাকে, কোন সাহাবাই কেরাম বলেছেন নবী আমাদের মতো ছিলেন। I can challenge.
সাহাবাই কেরামরা যেখানে বলতে পারেননি নবী আমাদেরই মতো ছিলেন, সেখানে 3 দিনের মুসল্লি সুদখোরের বেটা কয় আমাদের মতো। এই কথা বলছে না কেন? এর ইমানে গুবরে পোকা ঢুকেছে না ঢোকেনি? কথা বলছেন না কেন? ওর ইমানে গুবরে পোকা ঢুকেছে না ঢোকেনে? তাই নামাজি দেখে ওই বাহ্যিকটা দেখে ঝাঁপিও না।